তোর জামাই মেনে লাইছস, ভালোই করছস। আমার জামাই যদি এমন করে না অন্য বেড়ে পিছু পিছু যদি দৌড়ায়।
সাথে সম্পর্ক করে আমাকে বিয়ে করবা সেটা ওয়াদা করছিলা, আর এখন ওয়াদা ভঙ্গ করতেছো কেন? হ্যাঁ,
তুমি কি আমার কিছু কইছো?
তোমার কি কম আমি?
আমার কানে বাড়ি খেলে তুমি জানো আমার কি কইছো? আরে এটা আমার চাচা লাগে।
ও তোমার চাচা।
তোমার কি হয়?
ওইটা আমার বন্ধুর বউ,
কি?
আমার বন্ধুর বউ।
কি হইছে? গেট গুট ভেঙ্গা লাইতাছে। কি হইছে তোমার?
শোনো, এতদিন তোমার সাথে সম্পর্ক ছিল, এখন আর তোমার সাথে আমার সম্পর্ক রাখা
বিশ্বাস করো,
কেন?
সম্ভব না। আরে আমার জামাই সব জানা লাইছে। যদি
সম্পর্ক রাখতে গিয়ে আমার শেষ পর্যন্ত জানটা হারাইতে হইব। আমি যা হয়েছে হয়েছে তোমার আমার মধ্যে। ওই যে ওই বেটি যেরকম তার জামাইরা মেরা ফেলাইছে না পরকীয়ার লেগা, আমার বউ যদি কোনো সময় কোনো পর,
কি রে বান্ধবী, তোর জামাই মেনে লাইছস, ভালোই করছস। আমার জামাই যদি এমন করে না অন্য বেড়ে পিছু পিছু যদি দৌড়ায়, তাতে মনে করো সাদা সাদা একটা বিষ খামাই এলাম। হ, ভালোই করছস।
শোনো, এই আজকাল পরের থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। আমি তোমার নাম্বার ব্লক মেরে দিতেছি, তুমি আমার নাম্বার ডিলিট করে দাও, ঠিক আছে? রাখি, আর কোনো ব্যাখ্যা দিতে পারবো না, এটাই ফাইনাল। কারণ আমার অনেকদিন বাঁচার ইচ্ছা আছে, বুঝো নাই? রাখো। হ্যালো, এই শোনো, সাফ সাফ করে দিতেছি। ওই যে ওই বেটি যেরকম তার জামাইরা মেরা ফেলাইছে না পরকীয়ার লেগা, আমার বউ যদি কোনো সময় কোনো পরকীয়া করে আর পরকীয়ার কোনো খবর আমি পাই বা চোখে দেই, আমার বউয়ের যে আমি কত টুকরা করবো এর কোনো হিসাবই নেই। রাখি।
হ্যালো, এ শোনো, তুমি আর ফোন টোন দিও না, আমার লগে কোনো যোগাযোগ করো না, আমার অনেক সমস্যা হইতাছে। আরে না, আমার জামাই যদি ধরতে পারে হাতে না তাহলে আমার আঠারো টুকরা করে লিব। খবরদার ভুলে আর ফোন টোন দিবি না আমার, আর আমিও তোর ফোন দিব না। রাখ।
তুমি কি আমার কিছু কইছো?
বুঝি নাই।
তুমি কি আমার কিছু কইছো?
তোমার কি কম আমি
আমার কানে বাড়ি খেলে তুমি জানো আমার কি কইছো?
আন্তাজি
আরে আনতাজি না,
নানান কিছু মনে জল্পনা কল্পনা করো, ওগুলি মনে পড়ে খালি।
আমার কল্পনা মনে হয়, আমার তোমার কল্পনা মনে হয়, তুমি মনে হয় কিছু আমার কইছো।
হুম, আরে কত বেলা হয়ে গেছে গা, দা কত দাও না সকালবেলা, একটু
কেলে আমি ডাকুম, তুমি যেতে না?
দেরি হয়ে গেছে না?
ভালো হইছে, আমার বাইরে লাগবো। মা গো মা,
দেরি হয়ে যেতেছে। শোনো, তোমার সাথে না আর সম্পর্ক রাখা সম্ভব না আমার।
মানে এসব তুমি কি ধরনের কথা বলছো?
হ্যাঁ এটাই ঠিক, কারণ আমার খুব ভয় লাগে। আমার আমার না অনেক দিন বাঁচার ইচ্ছা, বুঝছো?
কিসের ভয়? হ্যাঁ,
তোমার সাথে সম্পর্ক রাখতে গিয়ে আমার শেষ পর্যন্ত জানটা হারাইতে হইব। আমি যা হয়েছে হয়েছে তোমার আমার মধ্যে, তুমি ভুলা যাও। এই যে শেষ,
কি বলতেছো? হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে। প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো,
কি বুঝবো? হ্যাঁ, কি বুঝবো? আমাকে বিয়ের কথা বলে আমার সাথে সম্পর্ক করে এত বছরে এখন এই এই কথা বলতেছো?
আস্তে কথা বলো,
আচ্ছা কথা বলবো না আমি, আমাকে বিয়ে করবা তুমি, আমি এইটাই জানি।
দেখো মানুষজন তাকায় আছে।
কি বুঝবো আমি? হ্যাঁ, কিচ্ছু বুঝবো না, তুমি আমাকে বিয়ে করে ফেলো।
আচ্ছা তুমি একটু আস্তে কথা বলতে পারো না?
আমি আস্তে কথা বলবো না। তুমি এগুলো কোন ধরনের কথা বলতেছো? আজকে তুমি এই আমার সাথে পল্টে নিচ্ছ মানে? হ্যাঁ, আমার সাথে সম্পর্ক করে আমার সাথে সম্পর্ক করে আমাকে বিয়ে করবা সেটা ওয়াদা করছিলা, আর এখন ওয়াদা ভঙ্গ করতেছো কেন? হ্যাঁ,
এক্সট্রিমলি সরি,
আমি সরি টরি বুঝি না, আমি তোমাকে ছাড়বো না, তুমিও আমাকে ছাড়বে না, এটাই ফাইনাল কথা।
প্লিজ বিশ্বাস করো, বিলিভ করো। আমার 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 না একটু,
হবে না সোনা, হবে না, তুমি চাইলেও না আমি তোমাকে ছাড়বো না। মানে এতদিন আমার সাথে মজা নিয়ে শেষ, তাই না? হ্যাঁ, মজা নিয়ে শেষ হয়েছে, এখন আমাকে বলতেছে তুমি আমাকে ভুলে যাও, আমি তোমার সঙ্গে আর সম্পর্ক রাখতে পারবো না। মগের মূল্য নাকি? হ্যাঁ, সম্পর্ক কি মগের মূল্য? শয়তান
তুমি কি চাও তোমার জন্য আমার জীবনটা হারাই আমি?
কি হারাবে? হ্যাঁ, আমি আছি না তোমার জন্য?
না, আমার না,
আর তোমার ওই বউ নাকি? ওই বউকে তুমি ভুলে যাও, আমি তো তোমার এখন সব। আমাকে বিয়ে করলে তুমি ওর থেকে আর বেশি সুখে থাকবা।
আমার বউ কি বলছে জানো?
কি বলছে?
বলছে মানে ফোনে কার সাথে যেন বলছে যে আমার জামাই যদি কোনো পরকীয়া করে বা কোনো মেয়ের সাথে সম্পর্ক করে, আমি ওরে কাইটা টুকরো টুকরো করে ফেলব।
হুম,
তুমি জানো
বাবা রে বাবা, তোমার বউ এটা তোমাকে ভয় দেখানোর জন্য বলছে, আর তুমিও গলে গেছো?
না? আরে না শোনো,
হ্যাঁ, কি
তিন হাজার টাকা দিয়ে একটা এত বড় বটি কিনে আনছে, খুব ভয় লাগে, বিশ্বাস করো।
শোনো, এতদিন তোমার সাথে সম্পর্ক ছিল, এখন আর তোমার সাথে আমার সম্পর্ক রাখা
আমি কোনো কিছু বুঝতে চাই না।
কেন?
সম্ভব না। আরে আমার জামাই সব জানা লাইছে, যদি জানতে পারে বুঝছো তো আমার ষোলো টুকরা করবো।
তোমার জামাই সব জাইনা লাইছে মানে?
হ্যাঁ জানে যে আমি বাইরে একজনের সাথে সম্পর্ক করি, তাই তোমার সাথে এখন আর সম্পর্ক রাখা ঠিক না। আমার
কি বলতেছো তুমি এইগুলো? মাথা ঠিক আছে তোমার?
মাথা ঠিক আছে।
সম্পর্ক রাখবা না মানে বুঝলাম না।
আর এতদিন মনে করো একটা ভুল সিদ্ধান্ত করছিলাম, এখন আমি আর এটা নিতে চাই না, বুঝো না।
এইগুলা ফাও পেশাল বাইরো না, ঠিক আছে? তুমি যদি সম্পর্ক না রাখো তোমার বাসায় আমি যাবো।
তোমার আমার বাসায় কেন যাবা? তোমার সাথে আমার বাইরে পড়েছে, বাইরেই থাকবো।
বাইরে পরিচয় মানে এটা বললে হইলো যে সম্পর্ক রাখবা না?
এতদিন সম্পর্ক রাখছে, এখন আর সম্পর্ক রাখতে চাই না।
এতদিন আমার টাকা খাইছো, এখন সম্পর্ক রাখবা না বললে হইলো না মানে বললে হইলো এতদিন আমার টাকা পয়সা খাই এখন সম্পর্ক রাখবা না।
তুমি কি টাকা আমার আমি বলছি রাখবো তো তোমার সমস্যা কোন জায়গায়? আর তুমি এই জায়গায়? এই মেয়েকে
কি হইলো?
তুমি এখানে?
আমার খালতো ভাই আমার সাথে দেখা করতে আসছি।
ওই আমার মামা তো বোন আর কি, ওই মানে ওর এক বান্ধবীর বাসা যাবে তো, বাসাটাও চিনে না, আমি আবার চিনি।
উনি কে?
আরে এটা আমার চাচা লাগে।
ও তোমার চাচা।
তোমার কি হয়?
ওইটা আমার বন্ধুর বউ,
কি?
আমার বন্ধুর বউ।
এই কি সব বলছো? হ্যাঁ,
হ্যাঁ
চলো,
উনি বলছে তোমার চাচা লাগে তুমি, আর হচ্ছে
আরে আমার বন্ধুর বউ, চলো।
আরে আসো।
আমি বাসা চলে যাই।
খুলি। কি হইছে? গেট গুট ভেঙ্গা লাইতাছে। কি হইছে তোমার? উমা উমা, পাগল হয়ে গেল নাকি?
ঝাড়ুটা লয়ে
ঝাড়ু দিয়ে কি করবা?
খামু, চাবাই চাবাই খামু,
ঝাড়ু
হাতে দিতে পারস না।
বুঝলাম না
আজকা বেটি হোক, বেটির বারোটা যদি না বাজাইছি আমি, আমার নাম আমার নাম সলিমুল্লাহ তালুকদার।
কি হইছে,
দেখ
কে কি হয়েছে?
কি জানি পাগল হয়ে গেছে নাকি।
সমস্যা কি?
ওই ছাড়া কে?
আমার খালতো ভাই
হ্যাঁ খালা তো ভাই না তোর বাতার? হ্যাঁ হ্যাঁ এই কথা কস না কে?
কথা তো শোনো।
ওই ছাড়া কে?
এটা কে ছিল?
ওই মেয়েটা ওই মেয়েটা মানে ওই মেয়েটা মানে কোন মেয়েটা?
হ্যাঁ,
ওই মেয়ে
ওই ওই মেয়েটা মনে নাই?
কোন মেয়েটা?
ওই যে সুন্দর লম্বা চূড়া, চুলগুলি বড় বড়।
সুন্দর লম্বা,
হুম, কি জানি মেয়েটা, এখন মনে আসতেছে না,
কে জানি মেয়েটা, কোন জায়গায় জানি?
আমিও তো জানি না কোন জায়গায়।
ও মনে পড়ছে,
হুম,
ওই যে
হ্যাঁ
ওই যে ওই মেয়েটা, ও ওই যে ওই যে ওই মেয়েটা,
হ্যাঁ ওই মেয়েটা, হ্যাঁ হ্যাঁ ওই মেয়েটা বলো।
ওই মেয়েটা না? হ্যাঁ, ও ও ওই জানে না।
ও কি জানে কি? ও কি জানে? ওর জিজ্ঞেস করতেছ? ওই মেয়েটা তোমার লগে ছিল, তুমি জানো।
ও ওই মেয়েটা, ওই মেয়েটা জানি কে?
আবার ওই মেয়ের কথা বলো, ওর জিজ্ঞেস করো কেন তুমি?
হইছে কি তোমাগো?
ও আচ্ছা,
আমি তো এটাই বুঝতেছি না।
তুই ঘরে যা, যা তুই ঘরে যা।
ও আচ্ছা, ওই মেয়েটা জানি কে?
মেয়েটাকে তুমি জানো না?
কোন মেয়েটা?
ইভা তুমি ঘরে যাও।
শালা ধরা খেয়ে গেলাম। ও ওই যে ওই মেয়েটা না, ওই মেয়েটা, ওই মেয়েটা হইলো আমার ওই যে আমার বন্ধু আছে না মোবারক, এই মোবারকের বোন এটা।
মোবারকের বোনের সব তোমার কি ইটিস পিটিস?
না মানে না, ওই মানে একটা বাসা খুঁজতেছিল তো, ওই বাসাটা আবার ও চিনে না, আমি চিনি।
ও বাসা খুঁজতে গেছো পার্কে?
না মানে আমি ওই যে পার্কের ওইদিকে তো এমনি সবসময় হাঁটাচলা করি, মানে শরীর যখন বেশি খারাপ লাগে ওইখানে একটু রিল্যাক্স করি আর কি ওই সময়।
হুম, এই বেশে গেছো পার্কে? তো তুমি হাঁটাচলা করতে গেলে তো এই বেশে যাও না।
না মানে ওই মানে
তোমার সাথে আমি আর সংসার করব না, আমি আজকে তোমার ডিভোর্স দেবো।
শোনো, আসলে আমি কিছু করি নাই, তারপরে যদি করে থাকি এটা ভুল করছি, ঠিক আছে? আর আমি পুরুষ মানুষ, আমি না হয় একটা মেয়ে মানুষের সাথে আমার পরিচয় থাকতেই পারে, কথা হইতেই পারে, কিন্তু তুমি মেয়ে মানুষ আর তুমি বিবাহিতা, তোমার মেয়ে মাশাআল্লাহ বিয়ের বয়সী, এখন তোমার কি এগুলি করা মানায় চলে?
আমার মেয়ে বিয়ের বয়সী, আমারে মানায় না, ও তোমারে মানায়, তাই না? তুমি কলকলে লীলা খেলা, রান্না করলে দোষ না?
এইভাবে বইল না,
কি কি হয়েছে আব্বু আম্মু, তোমাদের সমস্যা কি বলো তো?
কিভাবে বলবো?
সমস্যা কিছুই না, তোর মা পরকিয়া করে,
ও মা পরকিয়া করে,
হ্যাঁ তোকে বয়সে এক পোলার লগে প্রেম করে,
আর তুমি? আমিও তো পরকিয়া করছি তোমার ধরার জন্য, নাহলে তো তোমার হাতে হাতে ধরতে পারতাম না আমি।
সব মিথ্যা কথা।
আমি নিজে যে হাতে নাতে ধরছি পার্কে, ইয়াং বয়সের একটা মাইয়ের ইটিস পিটিস করতেছে।
আর তুমি কার লগে আছিলা? বুড়ো একটা বেটার লগে।
C C C C,
হ্যাঁ, আমার মনে হয় পোলার মুসলমানই করেনি এখন পর্যন্ত।
এই কথা বলতে সাবধানে কইবা।
তোমরা যে কি শুরু করলা আব্বু আম্মু, আমাদের দুই বোনের ভবিষ্যৎ তোমরা নষ্ট করবা। তোমরা কি শুরু করছো? প্রেম লীলা শুরু করছো তোমরা দুজনে মিলা?
কি এগুলো করা বয়স এখন?
আসলে কি ওই মেয়েটা আছে না, মেয়েটার সাথে কোনো প্রেম টেম কিছু না, মানে এমনি জাস্ট ফেসবুকে পরিচয় হয়েছে, এই বন্ধুর মতো একটা বন্ধু থাকতেই পারে, তাই না?
আমাদের কি বিয়ার সাথে দিতে হবে না বলো?
আরে বাবা, বন্ধুত্বের সাথে আর বিয়ের সাথে কি সম্পর্ক? ওই মেয়ে আমার বন্ধুর মতো, তাতে কি সমস্যা কি? বন্ধুত্বের কোনো বয়স আছে?
হুম, বন্ধু তো কোনো বয়স আছে?
তোর মার মতো তো আমি পরকিয়া করি না, তোর মা যেরকম পরকিয়া করে।
সেদিন খাবলা মেরে ধরছিল আমার বিয়া করবি না কি লিগে, আমি ইসকান শুনি নাই তারা বদমাইশ করে বদমাইশ।
তুই কস নাই যে আমার জামাই যখন বাড়িতে থাকে তখন তুমি আইবা না? কস নাই? আমি শুনি নাই?
আমার বাসায় আমি কি রানী রে বদমাইশ?
হ্যাঁ আব্বু আম্মু কি শুরু করলা?
মায়েরা যখন কলেজে যায় তখন ঠিকই ছাড়ায়।
তোরা দেখ খেলামু সব
তোর নিয়ে ডিএনএ পরীক্ষা করাম আমি। তুই এমন কদিন ধরে খালি বমি করস, আর কথা কথা কস খালি মাথা ঘুরায়, বমি বমি ভাব লাগে।
পাগল হয়ে গেছে,
পাগল হয়ে গেছো গা?
তোর মায়ের এখন আমি নিজেই চেক করুম। খানা
আব্বু আম্মু এই বসে কি শুরু করলো এগুলা?
পাগল হয়ে গেছে।
বীর মতো দশে দুজনে সহ্য করলে লাগে।
শোনো, শোনো না,
কি হইছে?
শোনো না, দূরে যাও, এদিকে আসো। শোনো, আমরা না আসলে অনেক ভুল করে ফেলছি, বুঝছো? আর প্রত্যেকটা বাবা মা এই আছে না, মানে ছেলে মেয়ে যখন বড় হয় না, আস্তে আস্তে বড় হয়, তখন আস্তে আস্তে বাবা মাদেরকে এমনভাবে চলাফেরা করতে হয়, এমন আচরণ করতে হয় যেন ছেলে মেয়েদের ভিতরে এটা কোনো রিয়াকশন না তৈরি হয়। আর ছেলে মেয়ে যদি বাবা মাকে ভুল বুঝে, সেই ছেলে মেয়ে কখনো ভালো হয় না। ছেলে মেয়ে যেহেতু বড় হয়ে গেছে, ম্যাচিউর হয়ে গেছে, এখন তুমি আমি এমনভাবে চলতে হবে, আমরা এমন কোনো ভুল করতে পারবো না যে ভুলের জন্য ছেলে মেয়ের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। আমাদের প্রতি একটা তাদের ভুল সিদ্ধান্ত আসবে, আমাদেরকে ভুল বুঝবে, এরকম কোনো কিছু করা যাবে না। তুমি যা করছো, তুমি বলো ভুল করছো, আমি যেটা করছি আমিও বলি আমি ভুল করছি। শোনো, তুমি আর আমি আজকের থেকে কথা দিলাম, আমরা কখনো আর কোনো সময় এরকম কোনো ভুল করব না যে ভুলের কারণে আমাদের সন্তানরা কষ্ট পাবে বা আমাদের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হবে। ঠিক আছে?
ঠিক আছে।
চলো আসো, ছেলে মেয়েকে আমরা বোঝাই, আসো।